সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
আগামী 14ই অক্টোবর অনুষ্ঠিত হতে চলেছে দুর্গাপুজো কার্নিভাল। বৃহস্পতিবার রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত জেলা শাসকের করণে অনুষ্ঠিত প্রশাসনিক বৈঠকে রাজ্য সরকারের অনুমতিক্রমে এই সিদ্ধান্ত নেয় উত্তর দিনাজপুর জেলা প্রশাসন। প্রশাসনিক বৈঠকটিতে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, মহকুমা শাসক কিংশুক মাইতি সহ জেলা ও পুলিশ প্রশাসনের আধিকারিকরা। আগামী 14ই অক্টোবর গীতাঞ্জলি সিনেমার সামনে থেকে এই পুজো কার্নিভাল শুরু হয়ে রায়গঞ্জের রাজপথ পরিক্রমা করবে। আপাতত 16টি পূজা কমিটি এই কার্নিভালে অংশ নিচ্ছে বলে জানান সভাধিপতি পম্পা পাল। পূর্ব অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এই কর্মসূচিতে সমস্ত রকম সতর্কতা অবলম্বন করবে জেলা প্রশাসন বলে জানান তিনি। মধ্যপ্রাচ্য, ইউরোপ, এমনকি আমাদের এশিয়াও উন্মত্ত হয়ে উঠেছে যুদ্ধে। হিংসায় হানাহানিতে মানুষ মারছে মানুষকে। এইরকমই অস্থির পরিস্থিতিতে মানুষকে শান্তির বার্তা দিতে নিজেদের পুজোকে বেছে নিল সুদর্শনপুর সার্বজনীন। 75 বছরে পদার্পণ করলো এই পুজো। প্ল্যাটিনাম জুবিলিতে এবারে তাদের থিম বরিশধরা মাঝে শান্তিরও বাণী। রায়গঞ্জের প্রথম সারির বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম পুজো কমিটি তাদের পুজো মণ্ডপ তৈরি করছে একটি সাদা প্যাঁচার আদলে। যেহেতু প্যাঁচা শান্তি সমৃদ্ধির প্রতীক, তাই তাদের এ ধরনের উদ্যোগ বলে জানান ক্লাব কর্তৃপক্ষ। বিভিন্ন গাছের ফল, ফুল, ডাল সহ পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে তৈরি এই মণ্ডপ দর্শীদের নজর কাড়বে বলে মত তাদের। শুধু তাই নয়, মণ্ডপ ও প্রতিমার পাশাপাশি আলোকসজ্জাতেও থাকছে বিশেষ চমক। যেহেতু এবার এই পুজোয় প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ, তাই বিভিন্ন সামাজিক কার্য, বিশেষ করে রক্তদান, বৃক্ষরোপণ সহ নানান সাংস্কৃতিক কর্মসূচি ও আয়োজন করছে সুদর্শনপুর সার্বজনীন। সব মিলে শারদ উৎসবকে এক ভিন্ন মাত্রায় উপস্থিত করতে চলেছে এই পুজো কমিটি। সামনেই দুর্গাপুজো, বেশ কিছুদিনের জন্য ছুটি পড়তে চলেছে বিভিন্ন সরকারি দপ্তরগুলিতে। ঠিক তার আগেই চুরির ঘটনা ঘটল রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত রেজিস্ট্রি অফিসে। বৃহস্পতিবার সকালে দপ্তরের কর্মীরা এসে দেখতে পারেন তিনটি জানলার গ্রিল কেটে নিয়েছে দুষ্কৃতীরা।
যার ফলে চাঞ্চল্য ছড়ায় অফিস চত্বরে। যদিও ভেতরের সমস্ত রকম জিনিস এমনকি নথিপত্র সুরক্ষিত আছে বলে জানান অফিসের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক। ইতিমধ্যে কর্ণজোড়া পুলিশ ফাঁড়িতে অভিযোগ জানিয়েছেন কর্তৃপক্ষ। রেজিস্ট্রি অফিসের মতো এত গুরুত্বপূর্ণ দপ্তরের এ ধরনের ঘটনায় স্বভাবতই প্রশ্ন উঠছে নিরাপত্তা নিয়ে। আগামী দিনে এ ধরনের ঘটনা ঘটার আশঙ্কায় রীতিমতো দুশ্চিন্তায় দপ্তরের কর্মীরা। ডাব্লিউএফটিওর ইন্টারন্যাশনাল অ্যাকশন ডে উদযাপিত হলো রায়গঞ্জের দেহশ্রী মোড়ে। উপস্থিত ছিলেন সিডব্লিউএফআই এর সর্বভারতীয় সম্পাদক বিপ্লব সেনগুপ্ত। বৃহস্পতিবার সকাল আনুমানিক 9:30 নাগাদ বিপ্লব সেনগুপ্ত বলেন, পৃথিবীর 170টি দেশের ট্রেড ইউনিয়নদের নিয়ে সংগঠিত World Federation of Trade Unions ডাব্লিউএফটিওর ৭৯তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হলো। আজকের দিনটিকে সারা পৃথিবীতে ইন্টারন্যাশনাল অ্যাকশন ডে হিসেবে পালন করা হয়ে থাকে। সেই উপলক্ষে পথসভার মধ্য দিয়ে আজকের দিনের গুরুত্ব এবং বর্তমান পরিস্থিতিতে শ্রমিকদের সমস্যাকে নিয়ে আন্দোলন সংগঠিত করার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করা হয় এদিন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা সিআইটিইউসির সভাপতি রঞ্জন দাস, উত্তর দিনাজপুর নির্মাণ কর্মী ইউনিয়নের নেতৃত্ব রবি বর্মন সহ বিভিন্ন ট্রেড ইউনিয়নের নেতৃত্বরা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
উৎসবের মরশুমে পরিকল্পনা ছিল হেমতাবাদ ব্লকের বাঙালবাড়ি বাজারে অলংকার সহ বিভিন্ন দোকানে ডাকাতির। নকল আগ্নেয়াস্ত্র নিয়ে রাতে জড়ো হয়েছিল ডাকাত দল। পুলিশি তৎপরতায় ভেস্তে গেল ডাকাতির পরিকল্পনা। চারজন যুবককে গ্রেফতার করে রায়গঞ্জ আদালতে পেশ করলো হেমতাবাদ থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃতদের নাম সঞ্জয় বর্মন বয়স 19, রঞ্জন মাহাতো বয়স 22, কার্তিক দস্তিদার বয়স 24, মাজরত আলী বয়স 24। ধৃতদের প্রত্যেকের বাড়ি হেমতাবাদ ব্লকের বিভিন্ন এলাকায়। বুধবার রাতে চারজনকে গ্রেফতার করে বৃহস্পতিবার রায়গঞ্জ আদালতে পেশ করেছে পুলিশ। হেমতাবাদ থানার আইসি সুজিত লামা জানিয়েছেন, ধৃতরা প্রত্যেকেই ডাকাতি সহ বিভিন্ন অভিযোগে জেল খাটা আসামি। বুধবার রাতেও বাঙালবাড়ি এলাকায় ডাকাতির জন্য জড়ো হয়েছিল প্রত্যেকে। পুলিশ দেখে কিছুজন পালিয়ে গেলেও চারজনকে গ্রেফতার করা হয়েছে। উদ্ধার হয় নকল পিস্তল, লোহার অস্ত্রশস্ত্র। পুলিশের এই সাফল্যে খুশি হেমতাবাদ ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক তরুণ কুণ্ডু। যদিও পুলিশকে আরো তৎপর হওয়ার আবেদন জানিয়েছেন তিনি। হেমতাবাদ ব্লকের বিভিন্ন দুর্গাপুজো কমিটিকে নিয়ে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো হেমতাবাদ বিডিও অফিসে। বৃহস্পতিবার দুপুরে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। মূলত চাঁদার জুলুমবাজি বন্ধ করা, বাঁশের তৈরি স্ট্রাকচার যাতে হাওয়ায় ভেঙে না পড়ে তা নিশ্চিত করা সহ দুর্গাপুজো নির্বিঘ্নে সম্পন্ন করতে প্রশাসনিক নির্দেশ জানাতে এই বৈঠক করা হয়। এদিনের এই বৈঠকে বিডিও সুদীপ পাল, আইসি সুজিত লামা সহ বিভিন্ন পুজো কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন।
বেতন ও বোনাসের দাবিতে বিক্ষোভ দেখালেন রায়গঞ্জ মেডিকেলের নিরাপত্তা রক্ষীরা। বৃহস্পতিবার সন্ধ্যায় রায়গঞ্জ মেডিকেলের এমএসভিপি অফিস সংলগ্ন সামনে বিক্ষোভ দেখান তারা। বিক্ষোভকারীদের দাবি, পুজো চলে এলেও এখনো পুজোর বোনাস ও বেতন মেলেনি। অন্যদিকে এই ঘটনার নিরাপত্তার দায়িত্বে থাকা বেসরকারি কোম্পানির অপারেশন এক্সিকিউটিভ বলেন, একটু সমস্যা তৈরি হয়েছে, তবে আগামীকালের মধ্যে সমস্যার সমাধান হয়ে যাবে, সকলে বেতন ও বোনাস পেয়ে যাবেন।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
News বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।